মহানবীকে সম্মান করতে কোনো ধর্ম বাধা হতে পারে না অভিনেত্রী। স্বরা ভাস্কর বলিউড সিনেমায় পরিচিত মুখ। রক্ষণশীল রাজনৈতিক দল বিজেপির কট্টর সমালোচক। নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকেন তিনি। রাজনীতিবিদ ফাহাদ আহমেদকে বিয়ে করেছেন এই অভিনেত্রী। সনাতন ধর্মের অনুসারী হয়ে মুসলিম যুবককে বিয়ে করায় নানা কটাক্ষের শিকার হয়েছেন তিনি। স্বরা সবসময় সম্প্রীতির আহ্বান জানিয়ে গেছেন ভক্তদের। বিজেপির পরোয়া না করে গাইছেন ইসলামের জয়গান। তার মতে মহানবী হজরত মোহাম্মদ শাহকে সম্মান করতে কোনো ধর্ম বাধা হতে পারে না। হিন্দু পরিবারে জন্ম স্বরার। বিয়ে করেন ভারতের সমাজবাদী পার্টির যুবনেতা ফাহাদকে। ইসলাম ধর্মের অনুসারীকে বিয়ে করার কটাক্ষের শিকার হতে হয়েছে তাকে। এবার ফাহাদের হয়ে মহারাষ্ট্রের নির্বাচনী প্রচারে বেরিয়ে সে কটাক্ষ জবাব দিলেন। স্বরা বলেন, মোহাম্মদ শাহ কে সম্মান করতে কোনো বিশেষ ধর্ম হতে হয় না, যে কোনো ধর্মে থেকেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ এই মানবকে সম্মান করা যায়। তিনি বলেন, এটা সত্য যে আমি হিন্দু পরিবারে জন্মেছি, বড় হয়েছি, এটা সত্য যে আমি একজন মুসলিমকে বিয়ে করেছি, কিন্তু আমি এটা পরিষ্কার করে দিতে চাই যে নবী মোহাম্মদ শাহকে সম্মান জানানোর জন্য কোনো ধর্ম বা জাত লাগে না, সেটা কখনো বাধা হতে পারে না। প্রসঙ্গত, চলতি বছরের জানুয়ারি ছ তারিখে দীর্ঘদিনের বন্ধু ও প্রেমিক রাজনৈতিক কর্মী ফাহাদ আহমেদের সঙ্গে বিয়ে রেজিস্টার করেন স্বরা। তারপরে ষোলোই ফেব্রুয়ারি পরিবারকে সাক্ষী রেখে বিয়ে সম্পন্ন করেন তারা।